ওই যাবট গ্রামে রাধারানীর শ্বশুরালয়। আর যখন ওই গোবিন্দ গোষ্ঠী যেত, ওই শ্বশুরালয়ের সামনে থেকে চলে যেত। কেন জানেন? যদি রাধারানীকে একটু দেখা যায়,
আহা হরি বল,
যদি রাধারানীকে একবার দর্শন করতে পারি, কারণ সারাদিন গোষ্ঠে থাকবো, কখন তার সঙ্গে দেখা হবে?
রাধে রাধে,
একবার যাবার সময় নয়নে নয়নে মিলন করে যায়। আর তাই করতেন মা। গোবিন্দ যখন ওই পথ দিয়ে যেত, আর রাধারানী অন্তর কেঁদে উঠত, আমার বধূ এসেছে। কারণ রাধা গোবিন্দ তো আলাদা নয়, তারা একই জনা। তাদের দেহ দুটি দেখা যায়, কিন্তু আত্মা একটি। কারণ আমার রাধারানী কোনো মায়ের গর্ভ থেকে আসেননি, তার সৃষ্টি হয়েছে কোথা থেকে? গোবিন্দের স্বয়ং নিজ বাম অঙ্গ থেকে। আহ্লাদিনী শক্তিরস্মা,
হরি বল, হরি বল, হরি বল।
নিজের বাম অঙ্গ থেকে রাধারানীকে সৃষ্টি করেছে। তাহলে নিজের অঙ্গ থেকে যেটা সৃষ্টি হয় সেটা কি আলাদা হতে পারে? না। তাই রাধারানী বুঝে যেতেন বধূ এলেই। তাই আজও বধূ যখন আসলো, গোষ্ঠে গেল প্রভাতে, আবার যখন, আমার কিন্তু অসুবিধা হচ্ছে, ও বাবা এত কথা বলো না জয়নিতা, এই যে আমার দিকে যদি প্রশ্ন থাকে আমাকে করো পরে, কিন্তু কথা বলো না এখন নয়, এখন প্রশ্ন করার সময় নয়। প্রশ্ন করবেন ঘরে গিয়ে, ঘরে গিয়ে। এখন আপনার উত্তর দিতে গেলে তো আমার আমার গানই হবে না। জয় রাধে। হ্যাঁ আপনি জমান, আমাকে ঘরে গিয়ে যত প্রশ্ন করবেন, কিন্তু এখন কথা বলবেন না। তাই বৃন্দাবনে আমার গোবিন্দ যখন প্রভাত হয়ে গেল, গোষ্ঠী গেল, আবার যখন গোষ্ঠ থেকে ফিরে আসছে, তখন রাধারানীর সঙ্গে নয়নে নয়নে তার মিলন হলো। কেন মুখে কিছু বললেন না? কারণ ঘরে আছে জটিলা আর কুটিলা কৃষ্ণবাদী শাশুড়ি আর ননদি, যদি জানতে পারে এতটুকু দর্শনও তার হবে না। তাই মুখে কিছু না বলে গোবিন্দ আমার রাধারানীকে ইশারা করছে, মাথার কেশটা স্পর্শ করে দশ অঙ্গুলি হেলন করে চলে গেল। রাধারানী বুঝে গেলে বধূ কি বলেছে, কিন্তু সখীরা বলছে, রাই ও রাই, বলি বধূ তোকে কি বললো রে, আমাদের একটু বল, আমরাও একটু শুনি, বল না কি বললো তোকে বধূ? তখন বলছে, বধূ আমাকে কি বললো জানিস? শোন, বধূ আমাকে বলেছে এই বৃন্দাবনে এই কেশ নামক কুঞ্জ দুটি আছে, একটি হলো কেশর কুঞ্জ আর একটি হলো কেশি ঘাট। বধূ আমাকে বলেছে আজ সুন্দর করে বৃন্দাবনে কেশর কুঞ্জ সাজাতে।
তাই আজ আমি সুন্দর করে কেশর কুঞ্জ সাজাবো, আর ওই কেশর কুঞ্জে বধূ আসবে, আমি তার চরণ সেবা করব। বাহ বাবা বাবা, এ তো বড় আনন্দের কথা। তাহলে আর দেরি কিসে, চল সখী যাই আমরা কুঞ্জ সাজাই। তাই রাধারানী আমার কি করলেন, বনে গিয়ে সুন্দর সুন্দর পুষ্প চয়ন করছে, ফুল চয়ন করে আজ তিনি কুঞ্জ সাজাচ্ছে। কেমন ভাবে? রাধারানী আমার কৃষ্ণ ছাড়া আন জানে না বাবা, তার অন্তরে কৃষ্ণ, বাহিরে কৃষ্ণ, কৃষ্ণ বই তিনি কিছু জানেন না। তাই কৃষ্ণ নাম করছি, কি বলছি? কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব প্রাহিমা রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মা।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মা, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমা।
উলুধ্বনি হরি বল হরি বল। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মা।
কৃষ্ণ
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব তাহিমা, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষম।
অনুরাগে ধ্বনি ভুল যে তোলে,
আরে অনুরাগে ধ্বনি ফুলি যে তোলে,
অনুরাগের ধ্বনি ফুল যে তলে,
কৃষ্ণ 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 বলে অনুরাগে ধ্বনি ভুল যে তোলে।
আরে কৃষ্ণ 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 বলে হরিব,
আজি কৃষ্ণ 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 বলে
অনুরাগে ধ্বনি ফুলি যে তোলে,
কৃষ্ণ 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 বলে,
অনুরাগে ধ্বনি ফুলি যে তোলে।
অনুরাগের ধ্বনি ফুল যে তলে, অনুরাগের ধ্বনি ফুল যে তলে।
তাই কৃষ্ণ নাম গাইতে গাইতে সুন্দর করে কুঞ্জটা সাজালেন। কি গো মা, সাজানোটা কেমন হয়েছে? ভালো না? এই যে কুঞ্জটা সাজিয়েছে, এই কুঞ্জের মাঝে আমার রাধারানী আশাপথে নয়ন দিয়ে বসে রইলেন। ওই যে বধূ আসবে বলেছি, কথা দিয়েছি, তাই রাধারানী কুঞ্জ সাজিয়েছে বধূর জন্য। আর ধূপ দীপ প্রজ্বালিত করেছে, যা যা প্রসাদ পেতে ভালোবাসে সব সাজিয়েছে রাধারানী। সাজিয়ে মাথায় ঘোমটা দিয়ে ঘোমটা টেনে বসে আছে, বধূ আসবে। আর এদিকে আমার গোবিন্দ ঘরে গিয়ে ঘুমিয়েছে। হঠাৎ তার মনে পড়েছে নিশিরাত্রে, তাই তো আমি তো রাধারানীকে কথা দিয়েছি, আমাকে এক্ষুনি যেতে হবে। তাই ঘর থেকে বেরিয়ে নিশিরাত্রে ছুটতে ছুটতে রাধে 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 বলতে বলতে রাধারানীর কাছে যাচ্ছে। তবে গেলে কি হবে মা, পথে যেতে যেতে হয়ে গেল একটা বাধা। বাধাটা কি বললেন? বাধাটা আর কেউ নয়, গোবিন্দ যাচ্ছিল রাধার কাছে, আর ওই রাধারানীর কুঞ্জের আগে পরে চন্দ্রাবলীর কুঞ্জ, আর ওই চন্দ্রাবলী তাকে বেঁধে দিলেন, মানে পথ আটকে দিলেন। গোবিন্দ ছুটতে ছুটতে যাচ্ছে, হঠাৎ তার ওই চন্দ্রাবলীরও মনে পড়েছে বধূর কথা। সেই শিশুকাল থেকে চন্দ্রাবলীও রাধারানীকে বলে, শোন না, ওই রাধারানী যেমন বধূর জন্য কুঞ্জ সাজায়, ও সখী জানিস আমিও আমার বধূর জন্য কুঞ্জ সাজাই।
আহা হরি বল।
তবে সখীরে, আজ থেকে নয়, সেই শিশুকাল থেকে, তবে সেই শিশুকাল থেকেই দেখি বধূ আমার কুঞ্জের সামনে থেকে ওই রাধার কুঞ্জে চলে যায়। সখীরে বল না, আমরা কি তাকে ভালোবাসি না? রাধারানীর মতো ভালো আমরা তাকে বাসতে পারি না, কিন্তু তবু আমরা কি তাকে পেতে পারি না সখী? বল না সখী, আমরা কি তাকে ভালোবাসি না? তাই আমিও ভেবে রেখেছি কোনো না কোনো দিন তো বধূকে পাবো। আরে যেদিন আমি পাবো না রে, মনের মতো করে এমন ভালোবাসবো যে জনমের মতো রাধা রানীকেই ভুলে যাবে। কিন্তু রাধারানীকে তো ভোলা সম্ভব নয়, কারণ রাধার কৃষ্ণ তো একই আত্মা। কিন্তু চন্দ্রাবলী তারও তো বাসনা, সেও গোবিন্দ চরণ পাবে। শুধু তার নয়, আমাদের প্রত্যেকের বাসনা আছে কি বাবা, কোনো না কোনো দিন যদি রাধা গোবিন্দ যুগল চরণ আমরা পাই, কি মা তাই তো, সেটা যদি মৃত্যুর আগ পর্যন্ত হয়, মৃত্যু সময়ও হয়, দয়াময় এই ভব সমুদ্র থেকে যেতে যেতে যেদিন চলে যাব সেদিন একবার দেখা দিও। জানি জীবনে অনেক ভুল করেছি, তোমাকে এ নয়নে দেখা আমার সম্ভব নয়, তেমন কর্ম করিনি আমরা, কিন্তু তবুও প্রভু তোমার চরণে নিবেদন, যাবার আগে যেতে যেতে যেদিন দেহ থেকে প্রাণে যাবে, যেতে যেতে যেন তোমার রাঙা রাতুল চরণ, তোমার চাঁদ বদন দর্শন করতে করতে আমার দেহ থেকে প্রাণ পাখি চলে যায়।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তাই আজ চন্দ্রাবলী কি করলেন? গোবিন্দের নুপুরের ধ্বনি শুনতে পাচ্ছে নিশিরাত্রে তো নুপুর বাজছে রুনু ঝুনু রুনু ঝুনু, আর শুনতে পেলেন চন্দ্রাবলী। শুনতে পেয়ে তার সখী পদ্মাকে বললেন, পদ্মা, ওই যে আমার বধূ আসছে, আজ তাকে আমার কুঞ্জে ধরে নিয়ে আয়, আজ মনের মতো করে তাকে ভালোবাসবো,
হরি বল হরি বল।
আমি তাকে সেবা দেব। আর যেই কথা সেই কাজ মা। পদ্মা সখী গিয়ে দেখছি গোবিন্দ ছুটতে ছুটতে রাধে রাধে বলতে বলতে যাচ্ছি। আর পদ্মা সখী গিয়ে বললেন, দাঁড়াও শ্যামলা গো, দাঁড়াও। বলি, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? গোবিন্দ মনে মনে ভাবলেন, সর্বনাশ, এত সখী থাকতে এই চন্দ্রাবলীর সখীর হাতে পড়লাম, না জানি আমার কি হবে, রাধার কাছে কি যাওয়া হবে আমার। বললেন, পদ্মা, আজ আমাকে যেতে দাও, বাধা দিও না, অন্য কোনো দিন আসবো। বধূ, আমি তো আমার জন্য আসিনি, যার জন্য এসেছি তার কাছে চলো। কি করলেন মা? হাতটা ধরে টানতে টানতে নিয়ে গেল একেবারে গোবিন্দকে চন্দ্রাবলীর কুঞ্জে। আর যখনই চন্দ্রাবলীর কুঞ্জে নিয়ে গেল, চন্দ্রাবলী শিশুকাল থেকে বধূকে সেবা দেবে সেবা দেবে ভাবতে ভাবতে আজ তার দেখা হয়ে গেল। আজ হলো তার দর্শন গোবিন্দকে। তার কুঞ্জের সামনে স্বয়ং ভগবান। সে কি আর নিজেকে ধরে রাখতে পারে মা?
হরি বল হরি বল।
ভগবানকে দেখা মাত্র ছুটে গিয়ে গোবিন্দের চরণ ধরে লুটায় পড়ে আছাড় খেয়ে পড়েছে। দয়াময়
দয়াময়
নিতাই গৌর হরিবল হরিবল।
দয়াময়
আহ দয়াময়।
দয়া।